শিক্ষা দিয়ে গড়ব দেশ, স্কুল কলেজ সব শেষ। শিক্ষা দিয়ে স্কুল কলেজ এইভাবে হবে না। শুধু আমাদের দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে না, আমাদের জাতিসত্তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আমাদের প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আমাদের স্কুলের শিক্ষার্থীগুলোকে, আমাদের কলেজের শিক্ষার্থীগুলোকে, আমাদের ইউনিভার্সিটির শিক্ষার্থীগুলোকে এভাবে যদি থাকতে দেওয়া হয়, আমাদের মেডিকেলের আগামী আগামী প্রজন্মের কি অবস্থা হবে? আমাদের ইঞ্জিনিয়ারগুলোর আগামী প্রজন্মের কি অবস্থা হবে? যদি এভাবে অটো পাস দেওয়া হয়, লিখে রাখো, অটো পাশ অটো সর্বনাশ, অটো পাস অটো সর্বনাশ। এজন্য তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। জাতিকে আমরা তাওবার আহ্বান জানাই, আল্লাহর দিকে ফিরুন, দ্বীনের দিকে ফিরুন, মদিনার নবী যিনি আপনার জন্য কাঁদছেন তার দিকে ফিরুন। আশি আশি ফিট কেন, আশি মিটারও যদি তোলেন, আশি মিটার কেন, আটশো মিটারও যদি তোলেন, আটশো মিটার কেন, আট হাজার মিটারও যদি তোলেন, শেষ তক থাকবে না। রব্বে কারীম ছিলেন, আছেন, থাকবেন। কোরআন ছিল, আছে, থাকবে। কোরআন ছাড়া বাকি কিছু ছিল না, আছে, থাকবে না। ইসলাম ছাড়া বাকি কিছু ছিল না, আছে, থাকবে না। এজন্য আশি মিটার কেন, আটশো মিটার তুললেও থাকবে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা এই জাতিকে তৌফিক দান করেন। আপনারা অনেক কষ্ট করে এই মাহফিল আয়োজন করেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য মোবারকবাদ। যারা এই মাহফিলের শুরু থেকে আজ পর্যন্ত কষ্ট করেছেন, চেষ্টা করেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করেন। ফিরে আসো ইসলামের দিকে, ফিরে আসো ইসলামের দিকে। ইসলাম আমার শেষ ঠিকানা, ইসলাম আমার শেষ রক্ষা কবচ, ইসলাম আমার দুনিয়া, ইসলাম আমার আখিরাত, ইসলাম আমার সকালবেলা, ইসলাম আমার দুপুর বেলা, ইসলাম আমার বিকেল বেলা, ইসলাম আমার রাত্রিবেলা, ইসলাম আমার সন্ধ্যাবেলা, ইসলাম আমার জীবন, ইসলাম আমার মরণ, ইসলাম আমার ওড়না, ইসলাম আমার বিছানা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।